বাংলাদেশ শেষ পর্যন্ত শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয়লাভ করলেন এবং ৮ উইকেটের ঐতিহাসিক জয়। বাংলাদেশের পক্ষে তানজিদ হাসান তামিম তার অসাধারণ ব্যাটিং নৈপুণ্যতা দেখান। ৪৭ বলে ৭৩ রানের এক ঝলমলে ইনিংস তিনি সাজান। তার যে কি অসাধারণ ব্যাটিং করলেন যেটি চোখে না দেখলে বিশ্বাস হয় না। একটা চার এবং ৬টা ছক্কার মারেন তানজিদ হাসান তামিম। অসাধারণ ব্যাটিং দেখান এবং তার ব্যাটিংয়ের উপর ভর করেই বাংলাদেশ ৮ উইকেটের ঐতিহাসিক জয় ছিনিয়ে আনতে সক্ষম হয় এবং বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। তানজিদ হাসান তামিম এই জন্যই বলি যে বাংলাদেশের দেশ সেরা ওপেনার, তার হাত ধরেই বাংলাদেশ আগামীতে এগিয়ে যাবে। পাশাপাশি পারভেজ হাসান ইমন, তার কথাও বলতে হয়, এই তরুণ, তার হাতেও অনেক ভালো শট আছে এবং তিনি ভালো খেলা করেন। শ্রীলঙ্কার বিপক্ষে তিনি 50 করেন, পাশাপাশি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সেঞ্চুরি করেন এবং কি ব্যাটিংই না করেন। এই তরুণ প্রজন্ম সামনের দিকে এগিয়ে যাবে। বাংলাদেশের সেরা দুই ব্যাটসম্যান এবং অসাধারণ ব্যাটিং করে থাকেন পারভেজ হাসান ইমন এবং তানজিদ হাসান তামিম। তাদের হাত ধরে বাংলাদেশ আরও অনেক সাফল্যতা বয়ে আনবে বাংলাদেশের হয়ে এবং সেই আশা কামনা আমরা করি।